মধ্যপ্রাচ্যে বিরচিত দেশ কোনটি? এই প্রশ্নের সবার আগে মাথায় আসে কোন দেশের নাম? নিশ্চয়ই ইরানের নাম। দেশটির টগবগে আত্মবিশ্বাসে মুগ্ধ পুরো বিশ্ব। এবারে পারস্য উপসাগরীয় এই দেশটি জানিয়েছে, ১২ দিনের সম্প্রতি ঘটা যুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে পরাজিত করেছে ইরান। শুধু তাই নয়, ইরানের দাবি, এই পরাজয়ের মধ্য দিয়ে বিশ্বমঞ্চে বিশ্বমোড়ল যুক্তরাষ্ট্রকে ধরাশায়ী করেছে তেহরান। চলুন জানা যাক এই ঘটনার নেপথ্যের বিস্তারিত। ইরানের সেনাবাহিনীর সমন্বয় বিষয়ক উপপ্রধান রিয়ার অ্যাডমিরাল হাবিবুল্লাহ সাইয়ারি বলেন, ইরানি সশস্ত্র বাহিনী ১২ দিনের আরোপিত যুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে পরাজিত করে বিশ্বমঞ্চে যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি নষ্ট করেছে। হাবিবুল্লাহ সাইয়ারি বলেন, ইরানের সশস্ত্র বাহিনী যুক্তরাষ্ট্র সরকারের আন্তর্জাতিক মর্যাদাকে কলঙ্কিত করেছে। তিনি আরও বলেন, ইসরায়েলি শাসন এখন শক্তিশালী ইরানের বিরুদ্ধে যুদ্ধ করার মতো অবস্থায় নেই। তারা আরোপিত যুদ্ধে ব্যর্থ হয়েছে এবং যুক্তরাষ্ট্র সেই ব্যর্থতার পথেই হেঁটেছে। সাইয়ারি সতর্ক করে বলেন, যদি ইসরায়েল আবার ইরানের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, তবে ইরানের সেনাবাহিনী আবারও তাদের কঠোরভাবে পরাজিত করবে। এর আগে ইরানের আরেক শীর্ষ নেতৃত্ব একই সুরে জানিয়েছেন, ইরান এখন সম্পূর্ণ নিরাপদ, তাদের ছোঁয়ার সাধ্য শত্রুর নেই। ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের মুখপাত্র জেনারেল আলী মোহাম্মদ নায়েই জানিয়েছেন, ইরান সামরিকভাবে আরও প্রস্তুত এবং শত্রুদের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছে। ইরানের বিরুদ্ধে কোনো ধরনের আগ্রাসন ঘটলে শত্রুপক্ষকে আরও কঠিন পরাজয় বরণ করতে হবে। জেনারেল নাইন বলেন, গত জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের নেতৃত্বে ইরানের ওপর চাপিয়ে দেয়া ১২ দিনের যুদ্ধ ছিল একটি ষড়যন্ত্র, যা যুক্তরাষ্ট্রের পরিকল্পনায় ইসরায়েলি শাসন বাস্তবায়ন করে। ইরান একা ন্যাটো ও সেন্টকমের বিরুদ্ধে দাঁড়িয়েছিল, আর শত্রুরা ভয়াবহ পরাজয় বরণ করে। ১২ দিনের যুদ্ধ প্রমাণ করেছে যে আমেরিকার নেতারা বিশ্বাসের অযোগ্য। আলোচনার আড়ালে তারা পিঠে ছুরি মারতে চেয়েছিল, কিন্তু ইরানি জনগণ ঐক্যবদ্ধ ও সচেতন ছিল এবং সেটাই ইস্পাতের ঢাল তৈরি করেছে। নিউজ ডেস্ক, বাংলার সময়, ঢাকা।